শোবিজের দর্শকনন্দিত অভিনেতা niloy alamgir. ছোট বড় দুই পর্দাতেই দর্শক মাতিয়েছেন অভিনেতা। কয়েকদিন আগেই পরিবার নিয়ে ওমরাহ পালন করতে সৌদি আরবে গিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে গত আটই জানুয়ারি খবরটি নিজেই জানিয়েছেন niloy। কিন্তু ওমরাহ পালনে যাওয়ার পর থেকেই নেটিজনদের নেতিবাচক মন্তব্যের শিকার হচ্ছেন তিনি। বিষয়টি নিয়ে ভীষণ বিরক্ত অভিনেতা। শনিবার এগারোই জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুকে বিষয়টি নিয়ে আবারও পোস্ট দিয়েছেন niloy। পাঠকদের জন্য অভিনেতার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। এর আগেও আমি অনেক দেশে গিয়েছি, ছবি পোস্ট করেছি, এমনকি পাতায়া বা মায়ামি বিচ থেকেও ছবি পোস্ট করেছি, কিন্তু এত বাজে কমেন্ট আসেনি। মক্কাতে এসে ছবি দিলেই যত বাজে কমেন্ট আসা শুরু করে। কারণটা কি কিছুই বুঝতে পারলাম না। পবিত্র নগরীতে এসেছি, ছবি দেখে ভালো লাগলে ভালো কমেন্টস করবেন, ভালো না লাগলে এড়িয়ে যাবেন। আল্লাহ আমাকে এই পবিত্র জায়গায় দ্বিতীয়বারের মতো আসার তৌফিক দান দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেন আবার আসবো, বারবার আসবো। আপনিও আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আপনিও আসতে পারেন এখানে। আল্লাহ কোনটি কবুল করবেন আর কোনটি করবেন না সেটা আল্লাহই ভালো জানেন। বাজে কমেন্টসগুলো আপনার জীবনে হতাশার বহিঃপ্রকাশ মাত্র। হিংসা থেকে দূরে থাকবেন, জীবন সুন্দর হবে। এর আগে গত নয় জানুয়ারি আরেকটি ফেসবুক স্ট্যাটাসে niloy লিখেছেন, আমার নাটক দেখেই আমাকে চেনেন এবং আমার নাটক দেখেই আমার ভক্ত হয়েছেন। এখন আবার আমাকে বলছেন নাটক ছেড়ে দিতে। কিছুই তো বুঝতেছি না। আমি নাটক ছেড়ে দিলেই কি আপনি নাটক দেখা বন্ধ করবেন? সেটা তো করবেন না। অন্য আরেকজনের নাটক ঠিকই দেখবেন। নাটক যদি এতই খারাপ জিনিস হয় তাহলে সবাই মিলে নাটক দেখা বন্ধ করে দেন, তাহলে নতুন নাটকও হবে না।
বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বারোটা ষোলো আজমির শরীফে জুম্মা পড়তে গিয়ে বিপাকে পড়েন shahrukh। আজমির শরীফ দরগায় জুম্মার নামাজ আদায় করতে গিয়ে বিপাকে পড়েছিলেন shahrukh khan। বেশ কয়েক বছর আগের কথা, আইপিএল শুরুর আগে রাজস্থানে গিয়েছিলেন বলিউডের বাদশা। ঠিক তখনই পরিস্থিতিটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। রাজস্থানে আজমির শরীফে shahrukh khan আসছেন শুনেই সেখানকার মানুষ ভিড় জমাতে শুরু করেন। সেদিন shahrukh khan এর নিরাপত্তারক্ষীর ভূমিকা পালন করছিলেন ইউসুফ ইব্রাহিম। সম্প্রতি সংবাদ মাধ্যমের কাছে সেদিনের অভিজ্ঞতা শেয়ার করেছেন তিনি। জানিয়েছেন, আজমির শরীফে shahrukh আসছেন জেনে মানুষের এমন ঢল নেমেছিল যে ধাক্কা খেতে খেতে গাড়িতে উঠে পড়তে হয়েছিল অভিনেতাকে। ভারতীয় সংবাদ মাধ্যমকে ইউসুফ বলেন, আইপিএলের সময়ে আজমির শরীফ দরগায় যেতে চেয়েছিলেন shahrukh khan। আমরা পৌঁছানোর পরে বুঝলাম ভুল দিনে এসেছি। সেদিন ছিল শুক্রবার, সময় দুপুর সাড়ে বারোটা। জুম্মার নামাজের সময় শুক্রবার অবশ্য সারাদিনই দশটা থেকে পনেরো হাজার মানুষের ভিড় থাকে সেখানে। shahrukh khan আসার খবরে সেই ভিড় আরও বেড়ে যায়। ফলে এমন দিনে আজমির শরীফ দরগায় পৌঁছে বেশ বিপাকেই পড়েছিলেন শাহরুখ খান। নিরাপত্তাহীনের কথায় বহু মানুষের ঢল নেমেছিল। আমাদের ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। লোকজন ধাক্কা মারতে মারতেই দরগার মধ্যে ঢুকে যাচ্ছিল। কোনো মতে আমরা ধাক্কা খেতে খেতে নিজেদের গাড়িতে গিয়ে বসেছিলাম। সেদিন ভিড়ের মাঝে পড়লেও মাথা ঠান্ডা রেখেছিলেন শাহরুখ খান। পরিস্থিতি বেগতিক দেখে পুলিশকে এগিয়ে আসতে হয়েছিল। ইউসুফ বলেন, লোকজনকে সরানোর জন্য পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছিল। খুবই উন্মাদনা ছিল সেদিন। আমার জন্য এটা সারা জীবনের অভিজ্ঞতা। তবে এমন পরিস্থিতিতে শাহরুখ স্যার খুব শান্ত থাকেন। তিনি জানান, এখানে কারোর ভুল নেই, ভক্তদের উচ্ছ্বাস মাত্র, তাই মাথা গরম করেন না।